আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় টবে সবেদা গাছ। টবে সবেদা গাছ চাষ করতে হলে আমাদের কী ধরনের মাটি তৈরি করতে হবে, কি করলে আমরা সারা বছর বেশি বেশি ফল পাবো, কী সার প্রয়োগ করব, কী ওষুধ প্রয়োগ করব, জলই বা কেমন দেব এবং এর ফুল ঝরা বা কীভাবে রোধ করব, এই সমস্ত আলোচনা নিয়ে আজকের এই ভিডিও। সবেদা গাছ প্রায় সারা বছরই ফল ফুল দেয়। আমার এই যে গাছটি, এটি আমাদের দেশি সবেদার গাছ। আরও বিভিন্ন রকম সবেদার ভ্যারাইটি বাজারে পাওয়া যায়, থাই, ল্যাংচা, বিভিন্ন ধরনের। তো এই ধরনের ভ্যারাইটিগুলো টবের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, কারণ সারা বছরের ফল দেবে এবং ফলের সাইজও অনেক বড় হয়। সবেদা গাছ কিনে আনার পর প্রথমেই আপনি অনেক বড় টবে অনেক সার দিয়ে বসাবেন না, প্রথমে ছোট টবে অল্প সার দিয়ে বসাবেন। গাছ যত বড় হবে পর্যায়ক্রমে টবটি তত বড় করবেন। সবেদা গাছ যে কোনো মাটিতেই খুব সুন্দর হয়, কিন্তু টবে বসাবার ক্ষেত্রে সেখানে মাটিটি তৈরি করে নিতে হবে, ওয়েল ড্রেন তৈরি করতে হবে এবং খাবারটাও কিন্তু ভালোভাবে দিতে হবে, যাতে গাছটি ভালোভাবে বড় হতে পারে এবং ভালোভাবে ফল ফুল দিতে পারে। সবেদা গাছে বিশেষ রোগ পোকার আক্রমণ হয় না। এর কারণ হচ্ছে এই সবেদা গাছের মধ্যে একটা সাদা রঙের আঠালো রস বের হয়, এটা অতিরিক্ত তিতো। দেখুন সাদা যে রসটা বের হচ্ছে, এর কারণে কিন্তু বিশেষ রোগ রোগ বা পোকা এই গাছে লাগে না। এই গাছে মাঝে মাঝে মিলিবাগ দেখা যেতে পারে এবং তার সঙ্গে দেখা যেতে পারে সাদা মাছি বা এক ধরনের ছোট ছোট পোকা, যেটা দুটি পাতা একসঙ্গে জয়েন্ট করে ভিতরে বসে রস খায়। যদি এরকম পোকা হয় সেই পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দেবেন এবং মাঝে মধ্যে ভালো কোনো কীটনাশক স্প্রে করবেন। আমার এই গাছটি একশো লিটারের হাফ ড্রামে আছে। গাছটির বয়স তিন বছর। তিন বছরে এই প্রথমবার গাছের শিকড় কেটে সার দেব। গাছে কি কি খাবার দেবেন দেখুন, এইভাবে রুটগুলোকে আমি সব কেটে বাদ দিয়ে দেব। আপনারা যখন ছোট টবে লাগাবেন, সেই টব যখন দেখবেন এক বছর হয়ে গেছে, দেখবেন টবের শিকড়ের চাপে অনেক সময় টব ভেঙে যায়। তো তার জন্য প্রত্যেক বছর অবশ্যই গাছের রিপোর্টিং করতে হবে। যদি হাফ ড্রামে থাকে তাহলে এইভাবে গাছের শিকড় কাটাই ছাঁটাই করে বাদ দেবেন। এখন সার দেখুন, এখানে মিক্স সার নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো, তার সঙ্গে পটাশ নিয়েছি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আছে, বোরন আছে, ফাঙ্গিসাইড আছে, অল্প অনুখাদ্য আছে, অল্প চুন আছে। এখন আমি এইগুলোকে সব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি গাছে অ্যাপ্লাই করব। এখানে আমি এটা করছি ফল ধরা গাছের জন্য। আপনাদের গাছে যদি ফল না ধরে তাহলে এখানে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আর পটাশের বদলে আপনি এখানে সমান রেশিওর যে সার পাওয়া যায়, অর্থাৎ উনিশ উনিশ বা কুড়ি কুড়ি বা ষোলো ষোলো, এই ধরনের সার ব্যবহার করবেন এবং সেখানে বোরনটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, অনুখাদ্য অল্প দেবেন এবং সবসময় হিউমিক অ্যাসিডটা ব্যবহার করবেন যাতে গাছের যে শিকড় সেটা ভালো থাকে এবং শিকড়ে পর্যাপ্ত খাবার নেওয়ার উপযোগী অবস্থা তৈরি হয়। দেখুন, আমি এই গাছের বেশ কিছুটা মাটি এখান থেকে তুলে সরিয়ে দিয়েছি। এখন আমি এই যে গর্তটা করেছি, এখানে যে শিকড়গুলো ছিল সেগুলোও কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। যখন আপনারা শিকড় কাটাই ছাঁটাই করবেন তখন মনে রাখবেন যে শীতের শেষের দিকটা, কারণ এখন শীতে অল্প ডরমেন্সিতে থাকে, খুব একটা এখানে যে ডরমেন্সিতে থাকে তা নয়, অল্প থাকে, যার দরুন সেই সময় কিন্তু খুব একটা বেশি ফুল ফল হয় না। তো এই সময় যদি আপনি রিপোর্টিং করেন বা আপনার গাছের শিকড় কাটাই ছাঁটাই করেন কিছুটা, তাতে অসুবিধে নেই। তো এখানে দেখুন আমি সারগুলো দিয়ে দিলাম এবং এখানে আমি মোটামুটি দু কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট ইউজ করছি। এভাবে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এখন আমি যে মাটিটা তুলে নিয়েছি, আমি এখানে আর কোনো মাটি ব্যবহার করব না। যেহেতু ছাদের মধ্যে টবটা আছে, ছাদের যাতে লোড খুব বেশি না বাড়ে তার জন্য আমি এখানে কাঠের যে গুঁড়ো সেটা ইউজ করছি। আপনি চাইলে এখানে কোকোপিট ইউজ করতে পারেন। যেহেতু যখন গাছটা বসিয়েছিলাম তখন মাটির মিডিয়ায় বসিয়েছিলাম, তাই আমি কিছুটা করে মাটি হালকা করে সেখানে আমি কাঠের গুঁড়ো দিয়ে ফিল আপ করছি। দেখুন এভাবে কাঠের গুঁড়ো দিয়ে ফিল আপ করছি। এতে যেটা হবে, এর যে ময়েশ্চারটা সেটাও ভালোভাবে বজায় থাকবে এবং তার সঙ্গে কিন্তু আপনার ছাদের লোডটাও অনেকটা কমে আসবে। যখন গাছের গোড়ার যে মাটি সেটা যখন শুকিয়ে যাবে তখন দেখবেন গাছের পাতা ঝিমিয়ে যেতে পারে। সেই সময় যদি গাছে ফল ফুল থাকে ড্রপ করবে। তার জন্য গাছের ময়েশ্চারটা সবসময় বজায় রাখবেন। যদিও খুব বেশি ময়েশ্চার আর না থাকলেও চলবে, কিন্তু গাছে ফুল ফল ধরার ক্ষেত্রে কিন্তু আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে। এবং উপরে যেটা দিলাম এটা হচ্ছে পাতা পচা সার। পাতা পচা সারটা দিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি ভরপুর জল দিয়ে দেবো। বড় ড্রামে যখন গাছ থাকবে তখন কিন্তু প্রতিদিন জল দেওয়ার দরকার নেই, যখন জল দেবেন ভরপুর জল দিয়ে দেবেন। এইভাবে গাছের পরিচর্যা করুন এবং জলটা সবসময় খেয়াল রাখবেন।
যেন এক একেবারে শুকিয়ে না যায়, তাহলে কিন্তু আপনার গাছে অনেক সময় দেখবেন ডালও শুকিয়ে আসতে পারে। তো সবেদা গাছ করুন, প্রত্যেকটা ছাদে অবশ্যই একটা করে সবেদা গাছ থাকা উচিত এবং যেগুলো ছাদের ক্ষেত্রে সুইটেবল বিভিন্ন রকম ভ্যারাইটি সেগুলো করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।